আসসালামু আলাইকুম। Job Station এর আজকের পর্বে আমরা আলোচনা করব ত্রিশতম বিসিএস প্রিলিমিনারিতে আসা সাধারণ জ্ঞান প্রশ্নসমূহের সমাধান নিয়ে। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কোন সালে? বারোশো চার সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? চারটি। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুর। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। আমরা সবাই জানি পটুয়াখালীতে কুয়াকাটা রয়েছে, যার অপর নাম সাগরকন্যা। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। বাংলাদেশের নির্বাহী বিভাগ থেকে হতে বিচার বিভাগ কবে পৃথক করা হয়? এক এগারো সাত। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে। দেশের প্রথম ঔষধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়া। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? হচ্ছে দুই হাজার সালে। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? এটি একদমই সহজ, উত্তর হচ্ছে কাঁঠাল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেল জব স্টেশনকে আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।